সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটি আরম্ভ করছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 8টা। সকালে উঠেছি সেই সকাল যেমন রোজই উঠি সেরকমই উঠেছি। ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর ওরা স্কুলে চলে গেছে আর সংসারের কাজ আরম্ভ করলাম। আজ দুদিন পর জানো তো খুব সুন্দর রোদ দিয়েছে, রোদ দেখে আমার মনটা খুব ভালো লাগলো। দুদিন যা বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, প্রচুর বৃষ্টি, মানে সেই নিম্নচাপের মতন জল হয়েই যাচ্ছে, রোদের কিচ্ছু নেই, জামা কাপড় শুকাচ্ছে না, কিচ্ছু না, এই অবস্থা হয়েছিল। তো যাই হোক, আজ যখন ঘুম থেকে উঠে দেখি যে আকাশ পুরো পরিষ্কার, শরতের আকাশ, দেখতে খুব দারুণ লাগছিলো, তোর মনটা একটু ভালো লাগলো। দেখো খুব সুন্দর রোদ উঠেছে। আর এই পাশে দেখো বৃষ্টি যায়নি, ওর পায়ে একটু লেগেছে, টিউশন গেছিলো, টিউশন দিয়ে ওখানে সিঁড়ির থেকে পড়ে গেছিলো। তো ওই জন্য পাটা তারপরে এক্সরে টেক্সরে করিয়েছিল, তো খুব একটা লাগেনি, একটুখানি বললো সামান্য লেগেছে। তো ওকে একটা ব্যান্ডেজ দিয়েছে, ওটা এখন বাঁধছে। আর সেরকম কিছু মানে মারাত্মক কিছু হয়নি। ও তো ভাবছিল বৃষ্টি হচ্ছে, চাচি আমার পাটা ভেঙে গেল নাকি? আমি না না, পাটা ভাঙবে না, পা ভাঙলে তো তুই ব্যথাতে ছটফট করতিস, থাকতে পারতিস না। তো ভাঙেনি, হয়তো হালকা সামান্য হয়তো লেগে গেছে একটু। তো যাই হোক, দেখো ওকে ও চাচুর কাছে ও ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে নিল, নিজে বাঁধতে পারে না, খুব টাইট করে বাঁধতে হয় তো, নিজে বাঁধা সম্ভবও নয়। দিয়ে ও চাচুই বেঁধে দেয় ওকে, সকালবেলায় রাতে যখন দরকার হয় চাচুর কাছে বাঁধে ও। দিয়ে বলছে হ্যাঁ একটুখানি, ওকে জিজ্ঞেস করলাম যে ব্যথা কেমন, বলছে হ্যাঁ একটুখানি আছে ব্যথাটা। ওই জন্য স্কুল যেতে পারছে না, ও 2-3 দিন ধরে বাড়িতেই আছে, স্কুলটা এখন যায়নি। তো তারপর যাই হোক ওটা হয়ে গেলো। তারপর দেখো আমাদের বললাম না দুদিন আগে খুব বৃষ্টি হচ্ছিলো, তো আমার সব রেনকোটগুলো বাইরে বেরিয়ে গেছিলো। ছেলেও টিউশন যাওয়া আসা করছিলো, আর ওর বাবারও সেই কাজে মানে বাইরে বাইরে তো কাজ, সেই যাওয়া আসা করছিলো, তখন সেই রেনকোটগুলো তারপর থেকে আর ভরা হয়নি। তো আজ যখন দেখলাম যে হ্যাঁ মনে হচ্ছে রোদ দিয়েছে, তো একটুখানি কালকেই মানে মেলে রেখে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে যাই হোক, তো ওই জন্য একটু ওগুলো পাট করে একটু ভরে নিচ্ছি। তারপরে একটুখানি আর একটু কাজ আছে, জামা কাপড়গুলো একটুখানি আয়রন করতে দেবো আজকে। আজকে একটু বললাম যে যাও একটু আজকে বেরো, জামা কাপড়গুলো অনেক দিন ধরে বলছিলো দেবো দেবো আয়রন করতে, কিন্তু দেওয়া হচ্ছিলো না, বৃষ্টির জন্য কিছুই হচ্ছিলো না। তো আজকে বললাম যে একটু নিয়ে যাও। তো দেখো এখানে জামা কাপড়গুলো আমি ভরে দিচ্ছি, আয়রনের জামা কাপড়গুলো, শার্টগুলো থাকে, এগুলো আমি ঘরে আমি আয়রন খুব একটা ভালো করে করতে পারি না। আমার ছেলের ড্রেসটা স্কুল ড্রেসটা করে নিই ঠিক কোথায়, কারণ ওটা করতেই হবে। আর এই যে মানে ভালো জামা কাপড়গুলো, পরা জামা কাপড়গুলো আমি খুব একটা ভালো করতে পারি না।
ওই জন্য ওগুলো একটু আয়রন করতেই পাঠিয়ে দিই, লন্ড্রিতে দিয়ে দিই, ওখানে আয়রন করে দিই। আর এই যে দেখছো আমার এই শাড়িটা, এটা একদম পুরো নতুন শাড়ি, একবার পরেছিলাম, একবার পরতে না পরতে এক জায়গায় খোঁচে সামান্য একটু ছিঁড়ে গেছে একটুখানি। তো বললাম এটাও একটু নিয়ে যাও, একটু রিপু করিয়ে নিয়ে আসবে, তাহলে পুজোতে একটু আধটু পরা হবে। শাড়িটা সুতির ছাপা শাড়ি, আমি এমনিতেই সুতির ছাপা শাড়ি খুব একটা ব্যবহার করি না, খুব একটা পরি না, কিন্তু সে পুজোর সময় একটু ইচ্ছে করে যে একটু শাড়ি টাড়ি পরি, তো ওই জন্য একটুখানি যখন লাগে, একদম নতুন শাড়িটা একদিনই পরেছিলাম, আর যেদিন পরেছি সেদিনই আমার একটু খোঁজে ছিঁড়ে গেছে। আর এই প্যান্টটাও আমার বড় একটু বড় হচ্ছে জিন্সটা, তো ওকে বললাম যে এটা একটু কাটিয়ে নিয়ে, পরেই না খুব একটু, এটাও খুব কম পরেছে ও, তো বললাম একটু কাটিয়ে নিয়ে তুমি যদি পরবে তাহলে ভালোভাবে ব্যবহার করতে পারবে জিনিসটা, নাহলে ঘরে সে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। চলো এগুলো আবার রেখে দিই ভালো করে। এবার তারপর আমি ওপরে উঠে গেলাম বন্ধুরা, ওপরটা পরিষ্কার করলাম। তো ওপরে পরিষ্কারটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তোমরাও হয়তো রোজ রোজ একঘেয়েমি দেখে তোমরাও বোর হয়ে যাবে যে রোজই তো একই কাজ দেখাচ্ছে। তো সবারই ধরো একই কাজ থাকে, সব মানে যারা হাউস ওয়াইফ তাদের তো সকাল থেকে রাত অবধি একই রুটিন, তার মধ্যেও একটু আমি চেঞ্জ করার চেষ্টা করি যাতে তোমাদের একটুখানি হলেও ভালো লাগে। তো দেখো এটার মধ্যে পুজো চলে আসছে, আর তো মাথায় কদিন সময়, 4-5 দিন মাত্র মাথায় সময়, হাতে আর সময় নেই, একদমই সময় নেই। তো ওই জন্য ভাবলাম যে এবার ঘর দুয়ার একটু আধটু না পরিষ্কার করলেও নয়। তো আমার নিচে যে ওয়াল পেন্টিংটা করানো হচ্ছে, এটা আমার ছেলের পৈতের সময় করানো হয়েছিল, তো এরকম সামান্য একটু দাগ দাগ হয়ে গেছে বুঝলে, তো একটুখানি শ্যাম্পু জল করলাম আমি, শ্যাম্পু জল করে নিয়ে আর একটুখানি পরিষ্কার করার চেষ্টা করছি। তো একটুখানি হাত দিয়ে ঘষতেই দেখছি যে হ্যাঁ অনেকটাই উঠে যাচ্ছে, অসুবিধে হচ্ছে না এটা। আর এই যে সামনে একটু দেখলাম যে পালঙ্ক টাটলও ছিল, তখন ওটা একটু পরিষ্কার করে দিলাম। এরপর আমার হচ্ছে গিয়ে রান্নার দিকে ঢুকবো। মা একটুখানি রান্না এগিয়ে দিচ্ছে ওই পাশে, তো মা যতটা পারছে করছে, তারপর আমি তখন রান্নার দিকে ঢুকবো, দেখবো আর কী কী বাকি রইলো সেগুলো এখন আজ এরপর করবো। তো এটা করে নিয়ে আমি ভেবেছি একটু শেলফটা আমার পরিষ্কার, মানে নিচে আলমারি যে আমার রুমে যে আলমারিটা আছে শেলফটা, ওটা একটু ক্লিন করে নেবো আজকে। তো দেখি কতটা পারি, যতটা সময় কুলায় অতটাই করব। চলো। তো এর মধ্যে বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, বাবা ওকে দুধ চিড়ে দিয়ে দিলাম। তারপর আবার এসে কাজে লেগে গেলাম, দিয়ে একটুখানি কচু শাক কাটলাম। মা কচু শাক তুলে নিয়েছিলো, ওই কাজটা অর্ধেকটা করে রেখে তারপরে ভাবলাম যে কচু শাকটাকে একটু বসিয়ে দিই। তা কচু শাকটা হতে হতে আমার আবার ওই পাশে আর একটু কাজটা এগিয়ে যাবে। কচু শাকটা কেটে নিয়ে আর একটুখানি রসুন ফোড়ন দিয়ে কচু শাকটা একটু বসিয়ে নিয়ে আর ঢাকা দিয়ে ভেবেছি তারপরে বাকি কাজটা ওই পাশে করবো। আর দেখো মা এই পাশে মুড়ি খাওয়ার জন্য একটুখানি এটা গরম করে নেবো পকোড়ি, আর এই পাশে একটু আলু ভেজে নিচ্ছে। আর স্কুল থেকে ছেলে মেয়েরাও তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু আজ শনিবার, তো ওরাও মোটামুটি 11টা থেকে 11:30 মধ্যে ঢুকে যাবে, 11 11:30 বাজবে, 11:30 অবধি ঢুকে যাবে। তো চলো এবার কচু শাকটা হোক, আর আমি এই পাশে একটু আর একটু এটা পরিষ্কার করে নিই। তো এই সেলফে সব জিনিসগুলো আমি খালি করে নিচ্ছি, এরপর এটা সব ঝাড়াঝুড়ি করে ভালো করে একটু গুটিয়ে কাটিয়ে রাখবো। তারপরে ভাতটা এখন হয়নি, ভাতটা বসাবো, এর মধ্যে মাঝখানে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর তারপর দেখবো আবার যদি কিছু রান্না বাকি থাকে সেগুলো করব।
তো বন্ধুরা, এর মধ্যে আমি ভাতটাও বসিয়ে দিয়ে চলে এলাম। ভাতে দুটো তিনটে ভেন্ডি দিয়ে দিয়েছি আমার ছেলের জন্য, ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি। ভাতটা হচ্ছে, চালটাও ফেলে দিয়েছি। আর এই পাশে দেখো আমি একটু নেল পলিশগুলো দেখে নিচ্ছি, কোন কোনগুলো শুকিয়ে গেছে, সেগুলো আর রাখবো না, সেগুলো ফেলে দেবো। কী হয় বলো তো, কেনা তো হয় কিন্তু ঠিক কথায়, কিন্তু আমি না ঘরে রেখে রেখে খুব একটা নেল পলিশ পরি না, মানে কোথাও যাওয়া আসা যখন করি তখন একটু পরি, এমনি ঘরে 12 মাস পরে থাকি না, হয়তো কোথাও গেলাম এলাম তখন একটু ব্যবহার করলাম। তো এই করে থেকে থেকেই দেখি আমার নেল পলিশটা অনেক শুকিয়ে যায়। চলো একবার ভাতটা একবার দেখে আসি কত দূর হয়েছে। ভাতটা মনে হচ্ছে আর একটু হবে। তো ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো একটু বার করে নিই। ভেন্ডি ভাজা হয়েছে সবারই, তো ভেন্ডি ভাজা তো আমার ছেলে খায় না, তোমরা তো জানো বলেছি, ওই জন্য ভেন্ডি ভাজা দিতে চাই। খুব একটা ভেন্ডি ভাতও খাবে না, একটুখানি দিতে হবে, খুব একটা চার পাঁচটাও খায় না, ওই জন্য আমি একটু কম করেই আজকে দিয়েছি, তিনটে ছোটো ছোটো দেখে দিয়েছি। যে চার পাঁচটা দিয়ে দিলাম খেলো, তাও খায় না, ওকে খুব পরিমাণে কম দিতে হবে। আর ভেন্ডি ভাজা তো পাতেই নেবে না। যদি কোনোদিন আমি ভেন্ডি ভাতের জন্য সেদ্ধ করতে দিতে ভুলে গেছি, বলি যে একটু ভাজা খেয়ে নেবে, আজকে ভুলে গেলাম দিতে, সেদিনই খায় না, না ভেন্ডি ভাজা খাবে না, ওকে ভেন্ডি ভাতেই চাই। তো যাই হোক, ওকে ভেন্ডি ভাতে করতে অসুবিধে নেই, ভাতের সঙ্গে দিলে সেদ্ধ হয়ে যায়, কিন্তু এক আধ দিন ভুলে যায় আর কি। আর এর পাশে দেখো মা গুগলিটা করে নিচ্ছে। আজ সকালে গুগলি মাংস নেওয়া হয়েছিল, তো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে মা গুগলিটা দিল। আর এই পাশে আলু আর বেগুনটা এটা দিয়ে মা করবে।
চলো এরপর আমার নিচে সেলফের নিচের তাকটা বাকি রইলো, এটা করে দিলে মোটামুটি আমার এই রুমটা হয়ে যায়। তো এখন আমার বাকি আছে সিলিংটা ওপরটা বাকি আছে, ওটা তো আর একার দ্বারাই হবে না, না কেউ ধরে দিলে বলো। তো আমার বরকে 2-3 দিন ধরেই বলছি, তো ওর আজ নয় কাল, কাল নয় পরশু, ওরও সময় হচ্ছে না, কাজে ব্যস্ত ও। তো ও দেখি ওর কবে সময় হয় সেদিনই করতে হবে, ওই সিলিংটা তো একা দ্বারাই হবে না। তো যেগুলো আমি পারলাম নিজে একা একা, যেগুলো দেখলাম যে হ্যাঁ এগুলো আমার একার দ্বারাই হবে, সেগুলো আমি করে নিলাম। তো কাজ করতে করতে এগুলো করে নিচ্ছি, তাহলে আমার ওই পাশে কাজটাও হচ্ছে, রান্নাটাও হচ্ছে, সমস্ত হচ্ছে, সবই কিছু হচ্ছে। বাবা ওই পাশে চান করতে চলে গেছে, তো ঠিক এটা আমার পরিষ্কার হয়ে যাবে, আমার মনে হয় ভাতটা হবে, তাহলে বাবাকে আমি মানে খেতে দিয়েও চান করতে যেতে পারবো। তো দেখো আমার মোটামুটি হয়ে গেছে। আর আমি আজকে কাঁচটা না কলিন দিয়ে পরিষ্কার করিনি, আমি ভাবলাম যেদিন আমার সেই সিলিংটা ওপরটা পরিষ্কার করবো সেদিন তো আবার সেই ধুলোবালি হবে, তো সেদিন ভেবেছি পুরোটা পরিষ্কার করে তারপরে পরে আমি কলিন দিয়ে পরিষ্কার করবো কাঁচটা। আর এই পাশে দেখো আমাদের রান্নাও হয়ে গেলো, ভেন্ডি ভাজা। আর মা যেহেতু ভেন্ডি ভাজা খায় না, ওই জন্য মায়ের জন্যে বেগুন ভাজা আর একটু বাঁধাকপির তরকারি, আর এই পাশে এখানে একটু ডাল। এগুলো হয়েছে আমাদের আজকে দুপুরের মেনু। আর দেখলে কচু শাক ভাজা আর গুগলি মাংস। আর এই যে একটা ছাতু আমাদের আজকে বাড়ির থেকে বেরিয়েছিল, তো ওটাও ভাজা হলো। আর এখন বাজে প্রায় বিকেল 6টা। তো আজকে বড়দি এলো, তো সমস্ত কিছু নাইটি ফাইটি বড়দিকে আনতে বলেছিলাম আমরা, তো ওগুলো সব নিয়ে এসছে, তাই বার করে দিচ্ছে।
এই একটা তোমাদের।
কোনটা কাফতান?
এইটা কাপ্তান।
কুলা কুলা তোর না হাপা।
হ্যাঁ
হ্যাঁ,
বাবাটা কুলা না হাপা।
বাবা বুড়াতা
কুলা দাও।
ওইটা কার?
কন্যা।
বাহ, খুব সুন্দর প্রিন্টগুলো তো।
ওই দেখো না, খুলে না, দেখো না।
গায়ের পাঞ্জাবি বাছা আর মায়ের শাড়ি বাছা সমান লাগবে আমার।
আমি দেখে নিয়েছি। বাবা ছোট সাইজ দেখে নিয়েছি আমি।
36, 36।
হ্যাঁ, কত 36?
খুলনা খুলনা দে।
বিরাট বড় হবে দেখ।
দেখ না, দেখ না, খুলে দেখ।
হ্যাঁ, দেখে বিরাট বড়, বিরাট বললাম তো। 34টাই বিশাল বড় বাবা।
আর এই যে সাইজে ছোট লাগলে, ছোট মানে বাচ্চাদের ইয়াগুলো নিয়েছি।
না না, দেখ না, না না, তো দেখ বড়।
দেখ বলছি না বেশি বড়।
দাঁড়া, ওইটা ল, লম্বাটা ল, ইয়াটা দেখ।
হ্যাঁ গাটা
বডিটা বডিটা।
লম্বা ছাড়া পাইস না।
লম্বা
লম্বা পাঞ্জাবি মানে লম্বা।
হয় না ছোট, আরো লম্বা। না দেখো বাবা সুন্দর হবে।
ঠিকই তো আছে, ঠিক আছে
এটা কি বলো বাবা, এদিকে দোকানটা ওই দুটো তোমার একটা কাপ্তান আর একটা এরকম, আর ইয়ার একটা কাপ্তান আর একটা এরকম, যে যে গালাতে লিখবে
আমাদের। হ্যাঁ, ও এগুলো কাফতানগুলো।
ওইগুলো কাপ্তান, এইটা আর এইটা
ও
এইরকম ছিল। এইগুলো নিলাম বলে পূজায় একটি বছর দিই দাও একটা এরকম, তখন আমি আর নিলাম নাই।
একটু নিলে হবে কি, ওই একই বটে, ওই সাইজেরই বটে।
আমি পছন্দ করেছি।
আর আমার কত লেখা আছে? এইগুলা পাওয়া যায়, হাফ হাতাটা পাওয়া যায়, ফুল হাতাটা একটু ইয়া হয়।
তোমার নাকি এই চট্টগ্রাম পাঞ্জাবি পাওয়া যায়?
এবার কোন নাইটিটা ভালো লাগছে, এটা না এটা?
এই চট্টগ্রাম পাঞ্জাবি পাওয়া যায়। পিঙ্কটা
পিঙ্কটা ভালো লাগছে বল বাকি। এটা জেঠিমাকে দিয়ে পিঙ্কটা বেশি ভালো লাগছে না?
পিঙ্কটা না, ওটা ঠিক আছে, ওটাও খারাপ না।
এইটা আমারও পিঙ্কটাই ভালো লেগেছে। এই দুটো আমার, এই দুটো তোর মায়ের। এগুলো বেডশিট মনে হয়।
এই দুটো তোমার, আর এই দুটা না, এই দুটা মাসির, আর এই দুটো তোমার।
আমার পয়সা দিয়ে আছে।
তোমারটা পয়সা দেওয়া আছে, মাসিরটা পয়সা দিবে। হ্যাঁ,
কত বলে দাও মাসিরটা, কত বলে দাও।
মাসিরটা 525 টাকা।
আর দেখি কই তোমার শাড়িটা। তো দেখো বড়দি মাকে পুজোতে শাড়ি দিয়েছে, এই যে এখানে এই শাড়িটা, আর সায়া ব্লাউজ দিয়েছে, বাবাকে দুটো পায়জামা পাঞ্জাবি দিয়েছে, আর আমাদের ছেলে মেয়ের হাতে টাকা দিয়ে দিয়েছে। ওরা বললো তোরা নিজেরা কিনে নিবি, ওই জন্য বড়দি আজকে এসেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি তাহলে এই পর্যন্তই রাখছি। তোমরা অবশ্যই জানিও আমার ব্লগটি তোমাদেরকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরই মতো একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।